الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা আলোচনা করব রহস্য আবৃত এক সুফি মনসুর আল হাল্লাজ রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে। জন্ম পরিচয়। মনসুর আল হাল্লাজের পুরো নাম আব্দুল্লাহ হোসেন ইবনে মনসুর আল হাল্লাজ। তবে আনাল হক নামে তিনি বিশেষভাবে পরিচিতি লাভ করেছিলেন। 858 খ্রিস্টাব্দে, হিজরি 244 সনে তিনি ইরানের পারস্য প্রদেশে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন সুতা প্রস্তুতকারক। আরবিতে হাল্লাজ শব্দের অর্থ হল সুতা প্রস্তুতকারক। সেই সূত্রে এদের বংশধরেরা পেশাধারী পদবী হাল্লাজ ব্যবহার করতেন। মনসুর আল হাল্লাজের পিতামহের নাম মাহমি। তিনি ছিলেন পারস্যের অগ্নি উপাসকদের একজন। পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার বাল্যকাল সম্পর্কে আলোচনা করতে গেলে, সেই সময়ে পারস্য মুসলমানদের অনেকেই ধর্মাচরণের জন্য সুফি সাধনার পথ বেছে নিতেন। এই সূত্রে মনসুর হাল্লাজ শৈশব থেকে সুফিদের মজলিসে মনসুর হাল্লাজ আসা যাওয়া করতেন। ক্রমে ক্রমে তার ভিতরে আল্লাহর সাথে নৈকট্য লাভের আকাঙ্ক্ষা তীব্রতা হয়ে উঠতে থাকে। মাত্র 12 বছর বয়সে তিনি কোরআন হাফেজ হন। 18 বছর বয়সে তিনি তুস্তারে যান এবং সেখানকার সুফি সাহাল আল তুস্তারির শিষ্যত্ব গ্রহণ করেন। 2 বছর পর এই গুরুর কাছে শিক্ষা গ্রহণ করার পর তিনি বাগদাদ হয়ে বসরায় যান। বসরায় তিনি আমর ইবনে ওসমান আল মক্কিনের শিষ্যত্ব গ্রহণ করেন। এখানেও তিনি গুরু আমেরের সাহচর্যে প্রায় 2 বছর অতিবাহিত করেন। ওই সময় তিনি বিয়ে করেন সুফি ইয়াকুব আল আক্তাম কারনাবাইয়ের কন্যা উম্মুল হোসাইনকে। এই সংসারে তার একমাত্র পুত্রের নাম ছিল আহমদ ইবনে হোসাইন ইবনে মনসুর।
শিষ্যত্ব গ্রহণ। মনসুর হাল্লাজ তার জীবনে যেসব গুরুত্ব শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তাদের মধ্যে শুরুর দিকে আমর ছিলেন অন্যতম। মনসুর একদিন তার দরবারে বসেছিলেন। গুরু আল কোরআন তেলাওয়াত করতে শুরু করলে মনসুর বলেন, ওই রকম আমিও লিখতে পারি। এই কথায় আমরের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। মনসুর আমরের দরবার ত্যাগ করে বাগদাদে চলে যান। অনেকেই মনে করেন মনসুর এই কথা বলতে বোঝাতে চেয়েছেন আমার চেয়ে তিনি ভালো কোরআন পাঠ করতে পারেন। কেউ কেউ এমন বলেছেন আমরের দরবারে থাকাকালীন মনসুর জ্ঞান, বিদ্যা ও সুফি তত্ত্বে আমরকে অতিক্রম করে ফেলেছিলেন। মূলত এই কারণে আমরের সঙ্গে তার দূরত্বের পথ প্রলম্বিত হয়েছিল। বাগদাদে গিয়ে মনসুর হাল্লাজ বিখ্যাত ওয়ালি হযরত জুনাইদ বাগদাদির শিষ্যত্ব গ্রহণ করেন এবং হিজরি তৃতীয় শতাব্দীতে 70 দশকের শেষের দিকে হাল্লাজ চলে যান। মক্কায় অবস্থান। 270 হিজরিতে তিনি হজ করার জন্য মক্কায় যান। সেখানে কাবার দিকে মুখ করে এক বছর রোজা রেখে নিঃশব্দে ধ্যান করেন। এ সময় প্রতিদিন এক ব্যক্তি কয়েকটি রুটি ও এক পাত্র পানি তার সামনে রেখে যেতেন। হাল্লাজ কদাচিৎ রুটির কিছু অংশ খেতেন বা সামান্য পানি পান করতেন। ফলে তার শরীর শুকিয়ে হাড্ডি সর্বস্ব হয়ে যায়। মক্কা থেকে বাগদাদ গমন। মনসুর হাল্লাজ মক্কা ত্যাগ করে বাগদাদে ফিরে আসেন। এখানে প্রায় এক যুগ অতিবাহিত করে 284 হিজরিতে দেশ ভ্রমণে বের হন। তিনি মধ্য এশিয়ার বহু এলাকা, চীন এবং ভারতবর্ষ ভ্রমণ করেন। এরই মধ্যে তার বহু শিষ্য তৈরি হয়েছিল। এদের নিয়ে তিনি তিনবার হজ করেন। তৃতীয়বার হজের পর তিনি বাগদাদের প্রাণকেন্দ্র আব্বাসিদ এলাকায় বসবাস করতে থাকেন। তার প্রসিদ্ধ রচনাবলী আল তাওসিন দিয়ানে মনসুর হাল্লাজ, আনাল হক ও তার বিতর্কিত আকীদা। মনসুর হাল্লাজের সমগ্র জীবন ছিল বিতর্কে মোড়ানো। কথিত আছে, একদিন ধ্যানরত অবস্থায় তিনি এক জ্যোতির্ময় পুরুষকে দেখতে পান। মনসুর তাকে জিজ্ঞেস করেন, তুমি কে? ওই পুরুষ তাকে বলেন, আনাল হক, আমি সত্য, পরম সত্য। উল্লেখ্য, আনাল হক হচ্ছে আল্লাহ তাআলার 99টি নামের একটি। আল্লাহর এই রূপ এবং বাণী দ্বারা তিনি এতটাই অভিভূত হয়ে পড়েন যে তিনি মন্ত্রমুগ্ধের মতো উচ্চারণ করতে থাকেন আনাল হক। এই থেকে তিনি আনাল হক নামে পরিচিতি লাভ করেন, আমি পরম সত্য। এই অর্থে আল্লাহ বিবেচনা করেন। নিজেকে আনাল হক বলাকে অমার্জনীয় অপরাধ হিসেবে গণ্য করেছিলেন সেকালের বেশিরভাগ ওলামায়ে কেরাম।
কেউ কেউ তাকে ফেরাউনের সাথে তুলনা করেছিলেন। আনাল হকের সমর্থকরা এর প্রতিবাদ করে বলেন, ফেরাউন আল্লাহর অস্তিত্ব স্বীকার করে নিজেকে আল্লাহ ঘোষণা করেছিল, কিন্তু আনাল হক নিজেকে আল্লাহর অংশ হিসেবে নিজেকে আমি পরম সত্য ঘোষণা করেছিলেন। তার এরূপ প্রতিটি বাণী ছিল আল্লাহর আনুগত্যের স্বীকার করি। সুফিরা জানতেন মনসুর কোন অর্থে নিজেকে আনাল হক বলছেন। আল্লাহ তার নৈকট্য এতটাই গভীর হয়ে উঠছিল যে তিনি নিজেকে আল্লাহ ছাড়া অন্য কিছু ভাবতেন না। তাই তিনি নিজের নাম পর্যন্ত ভুলে গিয়েছিলেন। তার পরিবর্তে নিজেকে আনাল হক বলে পরিচয় দিতেন। আর তার একটি বহুল বিতর্কিত আকীদা হল হুলুল ও ইত্তেহাদ, অর্থাৎ তিনি বলতেন আল্লাহ তার মধ্যে প্রবেশ করেছে, ফলে আল্লাহ তিনি একই সত্তা হয়ে গেছেন। সাধারণ সুফিবাদ মতদর্শীদের গুপ্ত জ্ঞান অন্যের কাছে প্রকাশ করাটা অমার্জনীয় কাজ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু মনসুর এ সকল বিষয় অগ্রাহ্য করে সর্বসাধারণের কাছে সকল গুপ্ত বিষয় প্রকাশ করে লিখে এবং মৌখিক অভিভাষণে করতেন। এই কারণে অন্যান্য সাধকরা তার শত্রু হয়ে উঠেছিলেন। মনসুর হাল্লাজ গদ্য এবং পদ্য প্রচুর লেখালেখি সুফিবাদের গুপ্ত কথা ব্যক্ত করেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল কিতাব আল তাহসিন, যেখানে দুটি সংক্ষিপ্ত অধ্যায় আল্লাহ তাআলা এবং ইবলিস শয়তানের কথোপকথনের বর্ণনা আছে। আল্লাহর নির্দেশে ইবলিস হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করেছিলেন। এ ব্যাপারে মনসুর হাল্লাজ তার বইয়ে বলেন, যদি আল্লাহকে নাই চিনতে পারো তাহলে কমপক্ষে তার নিদর্শনকে তো চেনো। আমি সৃজনশীল সত্য আনাল হক, কারণ সত্যের ভিতর দিয়ে আমি পরম সত্য। তার মতবাদের সারমর্ম ছিল সমগ্র মানব জাতির এক নিগ্রন্থ দর্শন। তিনি তার স্রষ্টাকে অন্তরে অন্তঃস্থলে খুঁজে পেতে চেয়েছিলেন এবং চেয়েছিলেন যাতে করে অন্যরাও তা খুঁজে পায়। তিনি বিশ্বাস করতেন যে ঐশ্বরিক বাস্তবতা পৌঁছানোর জন্য গদবাঁধা আনুষ্ঠানিক ধর্মকর্মের ঊর্ধ্বে উঠতে হবে। তিনি কোন রকম সংশয় ছাড়াই বিরোধী মতবাদীদের ধর্মীয় পরিভাষা কিন্তু নিজস্ব সঠিক এবং শুদ্ধতার পরিমাপ মাপে ব্যবহার করতেন, যাতে করে তার প্রতিপক্ষরা খুব সহজেই ধরা বাঁধা ধর্মীয় বাধা নিষেধ কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড় করা যায়। এমনকি ওনার চিন্তার পরিসর ধারা বাঁধা প্রচলিত মুসলিম বিশ্বের বহু ঊর্ধ্বে ছিল। তিনি ছিল পুরো মানবতার জন্য উদ্বিগ্ন। তাই তার সাথে সেই আন্তরিক যোগ সাধনের জন্য ওনার আকুতি ছিল অদ্ভুত, ধৈর্যশীল এবং লজ্জাস্কর। আর তা ছিল খোদার জন্য বাসনা, আর তা ছিল ওনার অন্যতম বৈশিষ্ট্য। আর এ কারণে তৎকালীন মুসলিম বিশ্ব থেকে বহুদূর ভারত এবং চীনে সফর করেন, কারাবাস। এ ধরনের কথা উচ্চারণের কারণে তিনি লম্বা বিচার কার্যের সম্মুখীন হন এবং দীর্ঘ 11 বছর বাগদাদ নগরে কারাবাস করেন। এরপর 922 খ্রিস্টাব্দে 26শে মার্চ জনসম্মুখে তৎকালীন সরকারি বিচারকদের নির্দেশে হত্যা করা হয়। মনসুর বিশ্বাস করতেন যে আল্লাহর সঙ্গে আত্মিক মিলন সম্ভব, আর এটাও বিশ্বাস করতেন যে তিনি নিজের তার সঙ্গে ক্ষয় মিল নিয়ে গেছেন। ওনার মৃত্যুদণ্ডের পর ওনার শরীরের টুকরো টুকরো করে কাটা হয়, কারণ উনি ধ্যানমগ্ন অবস্থায় একবার ঘোষণা করেন যে আনা আবরারুল হক, আমি সত্যর আবরার। ওনার মৃত্যু হয় বাগদাদে প্রকাশ্য দিবালোকে। তারা তাকে হত্যার পরে টুকরো টুকরো করে কেটে ফেলে, আর তারপর সেই কাটা দেহাবশেষ পুড়িয়ে ফেলা হয়। যখন ওনার হাত, পা, জিহ্বা এবং সর্বশেষ মাথা কেটে ফেলা হয়, তখনও তিনি উচ্চারণ করতেছিলেন আনাল হক, আমি পরম সত্য। যখন সর্বশেষ তার মাথা কেটে ফেলা হয়, তিনি খোদার সাথে তার গভীর সম্পর্কের প্রমাণ দিতে চেয়েছিলেন, এমনকি তাকে হত্যা করে ফেলতেও বলেছিলেন এবং নিজের মৃত্যুদণ্ডকে স্বেচ্ছায় বরণ করেন এই বলে যে এ সেই এক সত্তার সাথে মিলনের প্রকৃত আনন্দ। আল্লাহর সাথে তার মিলিত হবার বাসনার কারণ তৎকালীন বহু মুসলিম একেশ্বরবাদী ইসলামিক মতাদর্শকে বিকৃত করার অভিযোগ করে ওনাকে সদ্য খ্রিস্টান বলে আখ্যায়িত করেছিলেন। আর একজন তৎকালীন বিখ্যাত সুফি আত্তার রহমাতুল্লাহ আলাইহি ওনার কাজকে বীরত্বপূর্ণ বলে আখ্যায়িত করেছেন, কারণ ওনাকে হাল্লাজকে যখন বিচারের কাঠগড়ায় নিয়ে যাওয়া হয়, একজন সুফি ওনাকে জিজ্ঞেস করেন যে প্রেম কি? তিনি জবাব দেন যে তুমি আজ, কাল আর পরশুদিন তা নিজ চোখে দেখবে। সেদিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপরের দিন তার দেহাবশেষ পুরানো হয়, আর তারপরের দিন তার দেহ ভস্ম বাতাসে মিলিয়ে ফেলা হয়। আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন যে এটাই প্রেম। যখন ওনার পা কেটে ফেলা হয় তখন তিনি বলেন, এই যে পা দিয়ে আমি দুনিয়াতে চলাফেরা করতাম, এখন তো জান্নাতে তো মাত্র এক কদম দূরে, পারলে সেটা পা কেটে কাটো।
আর যখন হাত কেটে ফেলা হয় তখন তিনি সেই কাটা বাহুর রক্ত মুখে মেখে নেন। কেন এমন করলেন জিজ্ঞেস করে উনি জবাব দেন যে আমার শরীর থেকে অনেক রক্তপাত হয়েছে, তাই আমার মুখ হলুদ দেখাচ্ছে। আমি নিজের মুখ ফ্যাকাশে দেখাতে চাই না, যেন মনে হয় যে আমি ভয় পাচ্ছি। তার কিছু কবিতা দেওয়ান আল হাল্লাজ হতে, ভালোবাসার সমুদ্রে আমি ভাসতে শুরু করি, একটি উত্তাল তরঙ্গ আমাকে উপরে তোলে, অপরটি নিচে নামিয়ে দেয়। আর এভাবে আমি এগিয়ে যাই, এই উঠছি এই নামছি, যতক্ষণ পর্যন্ত না দেখতে পাই গভীর সমুদ্রে একেবারে মাঝখানে। ভালোবাসা আমাকে নিয়ে গেল এমন এক স্থানে যেখানে কোনো বেলাভূমি নাই। ভয় পেয়ে আমি সাহায্যের জন্য ডাকলাম তাকে পরম, যার আমি খোলাসা করব না, এমন একজন যার ভালোবাসার কাছে কখনো মিথ্যা ছিলাম না আমি। প্রকৃতি ন্যায়রূপ তোমার নিয়ম আমি বললাম, আমি তোমার এই জীবন দিয়ে তোমার সুসমাচারের সাক্ষ্য দিতে প্রস্তুত। আমাদের ভিতরে চুক্তিনামা কোনো একটি বিষয় নয়। সম্মানিত বন্ধুরা, আল্লামা মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি যদিও মানুষ তাকে পাগল বলতো অথবা তাকে বিভিন্নভাবে কলুষিত করার চেষ্টা করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন আল্লাহ প্রেমী। আল্লাহর প্রেম বোঝাতে তিনি জীবনটাকে উৎসর্গ করেছিলেন।